এক ভাই প্রশ্ন করেছে, শাবান মাসে রোজা কয়টি, অর্থাৎ শবে বরাতের রোজা কয়টি? এ ব্যাপারে আমরা একটু সংক্ষেপে শুনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়া সব থেকে বেশি রোজা রাখতেন শাবান মাস, বর্তমান যে মাসটি চলছে। নির্দিষ্ট করে শুধু ওই পনেরো তারিখ শবে বরাতের রাত বা দিনে দুটো তিনটে রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন না, বেশিরভাগ রোজা রাখতেন, বেশিরভাগ দিনটা। হ্যাঁ, মাসের শেষের দিকে গিয়ে রমজান মাস শুরু হওয়ার দু তিন দিন আগে রোজা বন্ধ করে দিতেন, যাতে করে রমজান মাসে রোজা রাখা সহজ হয়ে যায়। এই জন্য আমাদের উচিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতাআত করা, অনুসরণ করা। তাই আমরা যখন যারা এখনও রোজা রাখিনি, আমরা চেষ্টা করি বেশি বেশি রোজা করার। একান্ত যদি না পারি তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে তিনটি রোজা রাখতেন, তেরো, চোদ্দো, পনেরো। অর্থাৎ সামনে যে দিন আসছে বুধ, বৃহস্পতি, শুক্র, তেরো, চোদ্দো, পনেরো আরবি মাস, আরবি তারিখ। তো আমরা তিনটে রাখতে পারি। পরনা কমাস কম দুটি রাখবো আমরা, বৃহস্পতি এবং শুক্র। একটাকেও রাখবো না, একটা ইহুদিরা রাখতো। এবং বেশি বেশি আমরা দোয়া করব। এই মাসে সব থেকে ফজিলাতের দিক থেকে রোজাকে বলা হয়েছে। এবং নাফিল ইবাদত আমরা করব, ইজতেমাইভাবে কিছু করব না, সব ইনফিরাদিভাবে করব ইনশাআল্লাহ।